ও আমার বান্দা, আমি পৃথিবীতে তোমাকে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছরের জিন্দেগি দান করছিলাম। বান্দা বলো, তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, ইসলামের জন্য কতটুকু কাজ করছো? আমরা যদি পৃথিবীতে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মতো না সাজাইতে পারি, তিনি আমাদের জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠাইলেন। এই পয়গম্বর আমাদের জীবন রীতিনীতি আদর্শ পথ পন্থা বাতলাইয়া গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তায়েফের ময়দানে নিজের গা থেকে টপ টপ করে রক্ত ঝরাইলেন, সাহাবা আজমাইন এই পৃথিবীর ভিতরে, ভূখণ্ডের ভিতরে তাদের জীবন উৎসর্গ করে দিলেন ইসলামটাকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য। সকল সাহাবা আজমাইন নিজের জীবনটাকে উৎসর্গ করে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। উম্মত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রীতিনীতি পথ আদর্শ তোমায় আমায় দেখাইয়া গেছেন, ওই পথ আদর্শের বিপরীতে গিয়া যদি তুমি ইসলামের ভিতরে ভিন্ন কিছু করো, তাহলে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমায় আমায় শাফায়াত করবেন না। কিয়ামতের দিন যদি ছোট্ট একটা প্রশ্ন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন করেন, বান্দা তোমায় যে সময়টুকু আমি দিয়েছিলাম, এই সময়টুকুর ভিতরে তুমি কি তোমার ঘরটাকে ঠিক করতে পারো নাই? তুমি কি তোমার মেয়েটাকে পর্দা রাখতে পারো নাই? তুমি কি তোমার গ্রামের ভিতরে সুদ ঘুষ বন্ধ করতে পারো নাই? তখন তুমি বলবো, আল্লাহ আমি তো গ্রামের চেয়ারম্যান ছিলাম না, মেম্বার ছিলাম না, মন্ত্রী ছিলাম না, মিনিস্টার ছিলাম না, আমি আমার সমাজটাকে কিভাবে পরিবর্তন করব? তখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমায় প্রশ্ন করে, ও আমার বান্দা, আমি কি তোমাকে পরিবার নামক একটা সমাজ দেই নাই? তুমি যদি তোমার সমাজ পরিবারের ভিতরে তোমার মেয়ে, তোমার ছেলে, তোমার স্ত্রী, এই চারটা মানুষকে যদি তুমি তুমি পরিপূর্ণভাবে ইসলামের দিকে দাখিল করতে পারতা, বান্দা আমি তাহলে কিয়ামতের দিন তোমায় জান্নাত দিতে পারতাম। আজকে আমরা আমাদের জীবন থেকে সরে গেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দিয়ে গেছিলেন, ওই আদর্শ থেকে আমরা সরে গেছি। সরে যাওয়ার কারণে বাংলার ভূখণ্ড মুসলিম স্টেট হওয়ার পরেও, বাংলার ভূখণ্ডে মুসলমান থাকার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ব্যঙ্গচিত্র হয়, কোরআনকে পুড়িয়ে ফেলা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কালিমা লেপন করতে চায়। আজকে যদি আমরা বাঙালি মুসলমান সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট না হয়, যদি দশ পার্সেন্ট মুসলমান যদি সেই চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রীতিনীতি আদর্শ রেখে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা ইলা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নাহ এবং কোরআন রেখে গেছেন। এই সুন্নাহ এবং কোরআন দ্বারা যদি নিজের জীবনটাকে চালাইতে পারতাম, তাহলে আমার এই সোনার বাংলাদেশে কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ চিত্র করা হতো না। আজকে তুমি বলবা আমি তো আমার ছোট্ট গ্রামের ভিতরে আছি, এই গ্রামে আমি কিভাবে ঢাকা শহরে গিয়ে আমি বড় পর্যায়ে গিয়ে কিভাবে এই জিনিস সংশোধন করব? আমি বলবো না, তুমি তোমার সমাজটাকে পরিবর্তন করার জন্য তোমার ঘরটাকে সংস্কার করো। তুমি যদি তোমার ঘরটাকে সংস্কার করতে পারো, তুমি যদি তোমার ঘরটা পর্দার আদলে করতে পারো, তুমি তোমার ঘরটাকে যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতন ঘরটাকে সাজাইতে পারো, তাহলে ওই দিন বেশি দূরে নয় যেই দিন এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলার বুকে কালিমার পতাকা উঠবে। সর্বশেষ একটা কথা আমি বলে শেষ করব। আজ আমার ভূখণ্ডে বাংলাদেশের ভিতরে ছোট একটা গ্রাম, ছোট একটা দেশ হওয়ার পরেও, মুসলিম দাবি করার পরেও, আমাদের প্রত্যেকের ঘরে কোরআন শরীফ থাকার পরেও এই কোরআনটা আপনি আমি ধরেও দেখি না। আজকে আমার প্রতিবেশী দেশ ভারত, হিন্দুত্ববাদীদের আগ্রাসনে আমার দেশের ছোট ছোট সোনামণিরা নষ্ট হয়ে যাইতেছে। কারণ হিন্দুত্ববাদের যেই তারা যে সিরিয়াল নাটকগুলো দেখায়, তারা print media, electric media, satellite মিডিয়ার মাধ্যমে তারা ভারতে বসে সংস্কৃতি আগ্রাসনের মাধ্যমে আমার দেশের ছোট ছোট কচি কচি বাচ্চাদেরকে, তারা কোমল শিশুদেরকে হিন্দুত্ববাদের হিন্দুয়ানি শিক্ষা দিচ্ছে। আজকে যখন টিভি ওপেন করবেন, ওপেন করে দেখতে পাবেন টিভির ভিতরে হিন্দুদের যত পূজা আছে প্রতিটি পূজার অ্যাডভার্টাইজ দেখা হয়। যখন আমার ঘরের ভিতরে এই টিভি নামক জাহান্নামের আগুন যখন জ্বলবে, চলার পরে টিভি থেকে আমার ছোট বাচ্চারা যখন এখান থেকে যখন হিন্দুত্ববাদের তাদের পূজাগুলো শিক্ষা নেবে, তখন ওই সন্তান, ওই ছোট্ট শিশু, ওই শিশু আস্তে আস্তে হিন্দুত্ববাদের প্রতি আগ্রহ হয়ে যাবে। আর কিয়ামতের দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমায় ধইরা বসে উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমায় বলে, বান্দা আমি তোমাকে যে পরিবারটা দিয়েছিলাম ওই পরিবারের ভিতরে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতিনীতি আদর্শের বিপরীতে গিয়ে তারা হিন্দুত্ববাদের যে ভারতের আগ্রাসন, এই জিনিসটাই সংস্কৃতি তোমার ঘরের ভিতরে পরিচালনা করার মাধ্যমে তারা আজকে তোমার দুনিয়া দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে তারা জাহান্নামী। যখন তোমার ওই সন্তান জাহান্নামে যাবে বাবা, তখন তোমাকেও নিয়েও জাহান্নামে যাবে। এর জন্য সর্বশেষ একটা কথা বলে শেষ করব। আমার সমাজটাকে, আমাদের এই গ্রামটাকে, এই ইউনিয়নটাকে যদি সংস্কার করতে চান, বৃদ্ধ বয়সে যদি বৃদ্ধাশ্রম আশ্রমে না যেতে চান, আপনার এই ভূখণ্ডে কালিমার কথা উঠুক এটা যদি চান, আপনি মৃত্যুর পরে আপনার কবরের পাশে গিয়ে যদি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এই দোয়া করবেন যদি আপনি চান, আপনার কোমলমতি শিশু আপনার সন্তান কিয়ামতের দিন আপনার নাজাতের ওসিলা হবে, আপনার নাজাতের জরিয়া হবে, এটা যদি চান তাহলে এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে আপনার ঘর থেকে হিন্দুত্ববাদের যত মিডিয়া আছে, electric media, print media, satellite media যত মিডিয়া আছে, এই মিডিয়া বাসা থেকে বিতাড়িত করুন, তাহলেই কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ পাবেন, অন্যথায় কোনো মাফ পাওয়ার সুযোগ নাই। আর সর্বশেষ একটা অনুরোধ, আমি অনুরোধ করে যাব, আপনার এই মহল্লা গ্রামের ভিতরে প্রতিটা মানুষকে আপনি উদ্বুদ্ধ করবেন, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত টোটাল সাড়ে তিন হাত বডিটা যেন নবীর আদর্শে নবীর আদর্শে গঠন করার তৌফিক ইনায়েত করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ত্রিবেণী আনন্দনগর, আমাদের এই যে শেখপাড়া বাজার বা আনন্দনগর যে মহল্লা, এই মহল্লাটাকে কোরআনের আলোয় আলোকিত করে সেই সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবা আজমাইনদের মক্কা মদিনার স্টেটের মতন স্টেট কায়েম করার মতন, ইসলামী হুকুমত কায়েম করার মতন, ইসলামী আদর্শ অনুসরণ করার মতন তৌফিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।